আজ সকালেই গোঘাটের পচাখালী এলাকায় মাল ভর্তি লরির সামনের টায়ার পামচার হয়ে ঘটে গেল বড়সড় দুর্ঘটনা। নিহত মৃত্যুর হাত থেকে রক্ষা পেল এক মোটরসাইকেল আরোহী। জানা গেছে, লরিটি কামারপুকুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। মোটর বাইকটি একই দিক থেকে আসছিল। হঠাৎ লরিটির সামনে টায়ার পাংচার হয়ে গেলে লরিটি কিছুটা বাঁদিকে চলে যায়। সেই সময় ঘটে এই দুর্ঘটনা। আহত ব্যক্তির বাড়ি বদনগঞ্জের হলেও নাম এখনো পর্যন্ত জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশের তৎপরতায় আহত ওই ব্যক্তিকে কামারপুকুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তবে লরি ড্রাইভার সহ বাইক লরি সমেত আটক করেছে police. Bureau report, News Amar Bangla.
কীভাবে বলতে, আমি ওইখানটা থেকে, ওই মোড়টা থেকে আসছিলাম, ঠিক আছে, সাইকেল নিয়ে। হঠাৎ করে দেখি তোমার হচ্ছে পামচার হয়ে যায়, ঠিক আছে, পামচার হয়ে আর একটি বাইক রানিংয়ে তোমার হচ্ছে আরামবাগ দিয়ে যাচ্ছে কামারপুকুর থেকে। এবার যে পামচারটা সঙ্গে সঙ্গে হয়ে গেছে, পামচারটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ড্রাইভারটা মানে কন্ট্রোল না করতে পারে, এবার বাঁদিকে চেপে চলে এসেছে, ডান দিকে যাওয়া যায়, বাঁদিকে চেপে চলে এসেছে। বাঁদিকে চেপে চলে আসার সঙ্গে সঙ্গেই, হ্যাঁ, লোকটা এবার তোমার যে বাইকওয়ালাটা তোমার হচ্ছে ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, তোমার সামনে হয়নি, কিন্তু তোমার ওই ইয়ের মাটির চাকার কাছে তোমার ভিতরে বাইকটা নিয়ে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গেই বাইকওয়ালা সে হচ্ছে এরকম পড়ে যেয়ে, হ্যাঁ, তোমার টেনে টেনে তোমার ঘষে ঘষে গেছে, তার পায়ে একটু ছেঁড়াছুড়ি গেছে, বাইকটা তোমার ভাঙাভুঙি হয়ে গেছে। হুম, বাইক তারপর তোমার ওকে কামারপুকুর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
পচাখালি মোড়, এখানেতে বাসটা এই লরিটা কামারপুকুর থেকে আরামবাগের দিকে যাচ্ছে। যেতে যেতে রাস্তার মাঝে সামনের ডান দিকের টায়ারটা পাংচার হয়ে যায়। পাংচার হয়ে যেতেই ওর পাশে দিয়েই একটা মোটরসাইকেল, বদনগঞ্জে তার বাড়ি, সেও কামারপুকুর দিকে, এই আরামবাগের দিকেই যাচ্ছিল। গাড়িটা একদম পুরো, মোটরসাইকেলটা পুরো লরির তলায়, মানে মোটরসাইকেলটা বাঁচিয়ে দিয়েছে মানুষটাকে। মোটরসাইকেলটা আগে পড়েছে, তারপরে লরিটা চাকার তলায় পড়ে যাওয়াতে মোটরসাইকেলের চাকা, লরির চাকাটা আর এগোতে দেয়নি, যার জন্য লোকটা প্রাণে বেঁচে গেল। এখন বর্তমানে কামারপুকুর হসপিটালে পাঠানো হয়েছে। পুলিশ এসেছে, গাড়ি আটক করেছে, এইটুকুই খবর আছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।